দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি ডালিয়ার খিচুড়ি। ডালিয়ার খিচুড়ি খেতে খুব ভালো হয়। সকালের জলখাবারে ডালিয়ার খিচুড়িটা বানিয়ে ফেললে খাওয়াটা ভালোই হয়। তবে খুব সহজে কিভাবে তাড়াতাড়ি ডালিয়ার খিচুড়ি বানানো যায় সেটাই আমি আজকে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ ডালিয়া, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো কেটে রেখে দিয়েছি, 1 ইঞ্চি আদা গ্রেট করে রেখেছি, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো আলু, পরিমাণ মতো গাজর, পরিমাণ মতো মিষ্টি কুমড়ো আর পরিমাণ মতো পেঁপে নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই তেতে গেছে, এবার ডালিয়াটা দিয়ে দেব। ডালিয়াটা আমি দিয়ে দিলাম। 2 মিনিট আমি ডালিয়াটা নাড়াচাড়া করব। 2 মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি ডালিয়াটা একটা বাটিতে ঢেলে নেব। ডালিয়াটা ভেজে তুলে নিয়েছি। 1 কাপ ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার ডালিয়া আর ডালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। কেউ যদি মনে করো ডালটা ভেজে নেবে তাহলে ভেজে নিতে পারো, আমি ডালটা ভেজে নিইনি। এবার ডালিয়া আর ডাল ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। কড়াইতে আমি চায়ের চামচের 4 চামচ তেল দিয়ে দিয়েছি। বেশি তেল দেওয়ার দরকার নেই। তেলের মধ্যে আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। কেউ যদি মনে করো গোটা জিরে ফোড়ন দেবে তাহলে গোটা জিরে ফোড়ন দিয়েও করতে পারো। তেল গরম হয়ে গেছে, মশলা ভাজার গন্ধ বেরিয়ে গেছে। আমি এবার সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে দিলাম, আলু, গাজর, মিষ্টি কুমড়ো, পেঁপে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে দিলাম।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। 1 ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আবার কমিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে দিলাম। পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারে আমি 4 কাপ জল দিয়ে দিয়েছি। জলটা গরম হলেই ডালিয়া মুগ ডাল দিয়ে দেব। জল গরম হয়ে গেছে, ধুয়ে রাখা মুগ ডাল ডালিয়াগুলো দিয়ে দিলাম। সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই কষানো সবজিগুলো আমি কুকারের মধ্যে দিয়ে দেব। কষানো সবজিগুলো কুকারে দিয়ে দিলাম। এবার কুকারটা আটকে দেব, একটা সিটি দেব। কুকার আটকে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এখন সিটি পড়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ডালিয়ার খিচুড়ি আমাদের রেডি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কুকারের ঢাকনা খুলে ফেলেছি, ডালিয়া আমাদের রেডি। কি সুন্দর হয়েছে। দুই বোনের জুটি চ্যানেলের পক্ষ থেকে আজকের রেসিপি ডালিয়ার খিচুড়ি। একটা সিটি দিয়েছি, আমাদের ডালিয়া পুরো রেডি। খুব সহজে খুব তাড়াতাড়ি আমাদের ডালিয়ার খিচুড়িটা হয়ে গেল। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি ডালিয়ার খিচুড়ি রেডি। বন্ধুরা, যদি তোমাদের আমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে, আমাদের পাশে থাকবে, আমাদের ভালোবাসা দেবে। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা বন্ধুরা, আবার কোনো একদিন এর এমন ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। আজকের মতন টাটা।